বাংলা সিনেমার জন্য ভালো খবর না বাংলা সিনেমার জন্য খারাপ খবর জানি না। শনিবার, গতকাল গেছে শনিবার, মাল্টিপ্লেক্স কালেকশন আমাদের কাছে, বাংলা সিনেমা মাল্টিপ্লেক্স কালেকশন আমাদের হাতে এসেছে, গতকাল রাতেই এসেছিল। তো সেক্ষেত্রে একটা খারাপ খবর, সেটা হলো শ্রীমান ভার্সেস শ্রীমতী, Mithun Chakraborty র ছবি গত মাসের এক তারিখ রিলিজ করেছিল, মে মাসের এক মাসের মাথায় ছবিটি কিন্তু মাল্টিপ্লেক্স থেকে তুলে দেওয়া হয়েছে। কোনো মাল্টিপ্লেক্সে কিন্তু ছবিটি নেই এবং সেটা শুধু আজকের মনে বলে নয়, গত সপ্তাহ থেকে কিন্তু ছবিটিকে মাল্টিপ্লেক্সে রাখা হয়নি এবং এই ছবিটির কোনো মাল্টিপ্লেক্স কালেকশন আমাদের হাতে আসেনি। তার আগের সপ্তাহে থার্ড উইক অবধিও টিম টিম করে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা একটা মাল্টিপ্লেক্স কালেকশন আমাদের হাতে আসছিল। তার পরের সপ্তাহে ফোর্থ উইকের কোনো মাল্টিপ্লেক্স কালেকশন নেই এবং এক মাসের মাথায় Mithun Chakraborty শ্রীমান ভার্সেস শ্রীমতী কিন্তু মাল্টিপ্লেক্স থেকে তুলে দেওয়া হয়েছে। আপনি বুঝতে পারছেন যে ছবিটি চলুক বা না চলুক, দর্শক নিক বা না নিক, ছবিটি কোথাও গিয়ে আমি জানি না পথিকৃৎ বসু, অরিত্র, মিঠুনের এই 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 যে তিনজনের ভাগ্য কোনোভাবেই যেন খুলছে না, ঠিক আছে। সে যতই Mithun Chakraborty থাকুক, যতই সিনেমার ট্রেলার ভালো হোক, সিনেমা ভালো হোক, আমি জানি না কোনো একটা বিষয়ের জন্য কিন্তু এই যে তিনজনের যে যে কাজ একসাথে বা যে জুটি, পথিকৃৎ অরিত্রের যে জুটি, তারা একসাথে আর একটা কাজও করছে চিৎদার সাথে, আমি জানি না ছবিটা কী হবে, তো সেটাও এক্সপেরিমেন্টাল ছবি প্রায় বলা যেতে পারে। তো তাদের কিন্তু জুটি কোনোভাবেই কিন্তু বড় পর্দায় ওয়ার্ক করছে না। এবং মিঠুনদার যেখানে পরপর বাংলা ছবিগুলো হিট করছে অন্য প্রোডাকশন হাউসের সাথে, অন্য ডিরেক্টরের সাথে, সেটা কাবুলিওয়ালা বলুন, সন্তান বলুন, প্রজাপতি বলুন, হ্যাঁ, বা অন্য কোনো ছবি বলুন, সেখানে কিন্তু এই ডিরেক্টর এবং এই রাইটারের সাথে তারা তিনি পরপর দুটো ছবি করলেন, ভালো ছবি ছিল। আমি কিন্তু ছবির কোথাও গিয়ে খারাপ কথা বলছি না, ছবি কিন্তু দুর্দান্ত ছবি। যদিও শাস্ত্রী শো টাইম দেওয়া হয়নি, কিন্তু শ্রীমান ভার্সেস শ্রীমতীকে শো টাইম দেওয়া হলেও এমন ফাঁকা টাইমে রিলিজ করার পরেও কিন্তু ছড়িয়ে দেওয়া হলো কিলবিল সোসাইটির জন্য, Svf এর ছবির জন্য এক পনেরো দিন পিছিয়ে দেওয়া হলো, তারপরেও কিন্তু ছবিটি কোনোভাবে ওয়ার্ক করলো না এবং একটা ছবি পঞ্চাশ লাখের গন্ডি পেরোতে পারলো না। একটা ছবি পঞ্চাশ লাখ আমি ছেড়ে দিলাম, পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ প্লাস আমি আপনাদেরকে আনঅফিসিয়ালি বলছি, অফিসিয়ালি তো কোনো কিছু দেওয়া হবে না, আনঅফিসিয়ালি বলছি, ছবিটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকার গন্ডিও কিন্তু পেরোয়নি। একটা বাংলা ছবি যেখানে Mithun Chakraborty রয়েছেন, তিনি চার্জ নিজেই চার্জ করেন প্রায় এক কোটি টাকার কাছাকাছি, সে ছবির পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকার গন্ডি কিন্তু এখনও পেরোয়নি। আমি জানি না আগামী দিনে সেক্ষেত্রে Mithun Chakraborty আবার প্রজাপতি টু রয়েছে, I think ওই ছবিটা বক্স অফিসে আবার হিট করবে, তারপর তাকে ভেবে চিন্তে কাজ করা উচিত তার। যাই হোক, আমি অন্যান্য বাংলা ছবি তাহলে শ্রীমান ভার্সেস শ্রীমতীর এটাই শেষ আলোচনা, আর এ ছবি নিয়ে কিন্তু আলোচনার কিছু নেই। এবার ওটিটি প্ল্যাটফর্মে যদি আসে ছবিটি, দর্শকদের বলবো আপনার সেখানে গিয়ে যখন আসবে তখন সেখানে গিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগলেও লাগতে পারে। আমি এবার অন্যান্য বাংলা ছবি নিয়ে বলি। প্রথমে যদি Onko ki kothin বলে ছবিটা নিয়ে বলি, এই ছবিটা কিন্তু বেশ ভালো চলছে, বেশ ভালো নয়, যারা যাচ্ছেন নন্দনের মতো স্টু বা অন্যান্য যে সমস্ত স্ক্রিন রয়েছে সেখানে কিন্তু ছবিটা চলছে এবং রিসেন্টলি শুনলাম যে কল্যাণী বর্ধমানেও কিন্তু ছবিটি চালানো হবে।
তো সেক্ষেত্রে ছবিটি কিন্তু ফার্স্ট উইকের শেষে দাঁড়িয়ে প্লেক্স কালেকশন যদি আমি বলি, সাড়ে চার লাখ টাকা একটা প্লেক্স কালেকশন দিয়েছে, এটা কিন্তু খুব একটা খারাপ নয়। হ্যাঁ, বেশ ভালো কিন্তু প্লেক্স কালেকশন যদি সাড়ে চার লাখ টাকা হয়। আমি কলকাতা কেন্দ্রিক প্লেক্স কালেকশনই বলছি, বাইরের বলছি না আমি এখানে। Onko ki kothin, সৌরভ পালোধির ছবি, বেশ ভালো পজিটিভ রিভিউ পাচ্ছে, সাড়ে চার লাখ টাকা ফার্স্ট উইকে মাল্টিপ্লেক্স কালেকশন দিতে পেরেছে। আমি যদি বলি চন্দ্রবিন্দু ছবিটাকে নিয়ে, এটা অঙ্কুশ রয়েছে এবং আরও অন্যান্য শিল্পীরা রয়েছে, এসকে মুভিজের ব্যানারে তৈরি হয়েছে ছবিটি। এই ছবিটি মেবি ফার্স্ট উইক, হ্যাঁ ফার্স্ট উইকেই হবে, যাই হোক কবে রিলিজ করেছে আমার খেয়াল নেই, আমি দেখতে যাইও নি এই ধরনের ছবি। এই ছবিটি বক্স অফিস কালেকশন দিয়েছে, প্লেক্স কালেকশন দিয়েছে চুয়ান্ন হাজার টাকা সামথিং, পঞ্চান্ন হাজার টাকার কাছাকাছি। ব্রহ্মা অর্জুন ভাবে ছবিটির প্লেক্স কালেকশন দাঁড়িয়েছে। ব্রহ্মা অর্জুন আপনারা জানেন একটা জালি ছবি হয়েছে, আমি নিজে দেখতে যাইনি, শো টাইম কাছাকাছি ছিল, কিন্তু আমি এই ছবির জন্য পাঁচ টাকা খরচ করতে রাজি নই। এর ট্রেলারটাই আমার পোষায়নি, ঠিক আছে। যারা দেখেছে তারা বলেছে পুরো জালি ছবি হয়েছে। আমি অমর সঙ্গীর মতো জালি ছবি দেখে এসেছি, দেখে আসার পর এক মাস কোনো বাংলা ছবি দেখতে পারিনি, তো সেক্ষেত্রে জালি ছবি দেখতে আমি রাজি নই। তো যাই হোক, তো এই ছবিটির প্লেক্স কালেকশন দাঁড়িয়েছে সাতান্ন হাজার সামথিং, সাতান্ন হাজার টাকা সামথিং। এবার আমি যদি বলি সবচেয়ে বেস্ট, মানে এবছর অলরেডি ধামাকাধার ছবি, এবং এই ছবিকে যদি টপকাতে পারে তাহলে Svf এর ছবি বা উইন্ডোজের ছবিই পারবে পুজোতে। পুজো ছাড়া এই ছবির রেকর্ডটা টপকানো আমি এবছর দেখতে পাচ্ছি না কোনো ছবির ক্ষেত্রে। সেটা হলো Eken Babu, একেন বেনারসে বিভীষিকা। ছবিটি কিন্তু থার্ড উইকে এসেও তার, সরি আমি ভুল বলছি, ছবিটি সেকেন্ড উইকে এসেও কিন্তু তার জায়গা ধরে রেখেছে এবং এই ছবিটির সেকেন্ড উইকের মাল্টিপ্লেক্স কালেকশন দাঁড়িয়েছে প্রচুর প্রচুর মাল্টিপ্লেক্স কালেকশন দাঁড়িয়েছে, প্রায় ছিয়াত্তর লাখ টাকার কাছাকাছি, ছিয়াত্তর লাখ প্লাস ছবিটি মাল্টিপ্লেক্স কালেকশন দাঁড়িয়েছে। তো মাল্টিপ্লেক্স থেকে ছবিটি কত কোটি ইনকাম করেছে দু সপ্তাহে আপনি বুঝতে পারছেন। সিঙ্গেল স্ক্রিন রয়েছে, এখনও তো এক মাস ছবিটা, এক মাস না চললেও আরও দু এক সপ্তাহ, দু তিন সপ্তাহ ছবিটা মার্কাটারি বিজনেস করবে এবং এখনও অলমোস্ট ফুল হাউসফুল শো যাচ্ছে। আজকে রবিবারও ভালো ছবি চলেছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে ছবি যে পাঁচ কোটি প্লাস বা সাড়ে চার কোটি পাঁচ কোটির গন্ডি টপকে যাবে, তার কাছাকাছি যে পৌঁছে যাবে এবং এই ছবি যে super blockbuster hit blockbuster hit হবে ফ্র্যাঞ্চাইজির ছবি এবং চার নম্বর পার্টও আসবে, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। আমি চলে যাবো Amar boss ছবিটাকে নিয়ে। এই ছবিটা উইন্ডোজের ছবি, একটা মিডিয়াম ব্যবসা করছে, ভালো ব্যবসাই করছে যদি উইন্ডোজের তরফ থেকে আপনি দেখেন, মানে বাংলা ছবি নিরিখে দেখেন। কিন্তু উইন্ডোজে যদি নিরিখে দেখেন তাহলে উইন্ডোজের অন্যান্য ছবিগুলো এরকম দশ বারো পনেরো কোটি পাঁচ কোটি প্লাস বিজনেস দেয়, সেরকম বিজনেস কিন্তু Amar boss করে করেনি। তো একটা ডিসেন্ট ভালো বিজনেস, মানে বাংলা ছবিতে দাঁড়িয়ে সেরকম বিজনেস করাটাও এখন অসম্ভব প্রায়, সেই বিজনেস কিন্তু করে দেখাচ্ছে। তো এই ছবিটিও থার্ড উইকের শেষে দাঁড়িয়ে মাল্টিপ্লেক্স কালেকশন দিয়েছে সতেরো লাখ টাকার কাছাকাছি, ষোলো লাখ প্লাস সতেরো লাখ টাকার কাছাকাছি একটা ব্যবসা দিতে পেরেছে, জাস্ট ভালো সেটাই। এবং লাস্ট পুরাতন বলে ছবিটা, পুরাতন বলে বাংলা ছবিটাকে নিয়ে বলবো, কারণ শ্রীমান ভার্সেস শ্রীমতী তো নেই আর এই মার্কেটে। তো পুরাতন বলে ছবিটা চল্লিশ হাজার প্লাস কিন্তু মাল্টিপ্লেক্স কালেকশন দাঁড়িয়েছে। হয়তো পুরাতন এই সপ্তাহেও বা আরেকটা উইক চললেও কিন্তু পুরাতনকে বন্ধ করে দেওয়া হবে, বা পুরাতন হয়তো কয়েকটা হলে মেবি চলবে। তো এই ছিল box office collection, multiplex collection, তো এবছর এখনও অবধি Eken Babu বেনারসের বিভীষিকা দুর্দান্ত বক্স অফিস কাঁপাচ্ছে এবং কোথায় গিয়ে থামবে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এবং অন্যান্য যে সমস্ত ছবি, রাস বলে একটি ছবি আসছে, গৃহপ্রবেশ বলে একটি ছবি আসছে, বাৎসরিক বলে একটি বাংলা ছবি আসছে, এই ছবিগুলো নিয়েও কিন্তু দর্শকদের মধ্যে একটা হাইপ ক্রিয়েট হয়েছে। এই ছবির ট্রেলার, টিজার যা রিলিজ করুক না, পোস্টার দর্শকরা দেখেছেন, দর্শকরা পজিটিভ রিভিউ দিয়েছেন। তো অঙ্ক কি কঠিনের মতো ছবি বা গত বছরের মানিকবাবুর মেঘের মতো ছবি, আর্ট ফিল্ম বা এক্সপেরিমেন্টাল ছবি যে বাংলার দর্শক পছন্দ করেন সেটা কিন্তু বোঝা যাচ্ছে। এবার সেক্ষেত্রে আমার মনে হয় যে একটা জুটি তো একটা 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 ভাগ্য একটা ব্যাপার করে না, যেখানে তাহলে শ্রীমান ভার্সেস শ্রীমতীর মতো ছবিও ভালো ছবি কেন চললো না আমি জানি না, অনেক কিছু কারণ রয়েছে, আমি একবার আলোচনা করেছিলাম ভিডিওতে। তবে সব কিছু সে দর্শক শেষ কথা বলেন, আমার মনে হয় যে কোথাও গিয়ে সমস্যা তো ছিল এই ছবির ক্ষেত্রে। যাই হোক, আপনাদের কি মতামত? এই সপ্তাহে কোন সোনার কেল্লা যখের ধন সবাই রিলিজ করেছে, দুদিন হয়েছে। আমি নেক্সট উইক, আমি এখন সময় পাচ্ছি না, নেক্সট উইক অবভিয়াসলি অনেকেই আমাকে জিজ্ঞেস করেছে তাদের রিলিজ রিভিউ কবে দেবে সোনার কেল্লা যখের ধন। আমি দেখে নিই, দেখে তারপর রিভিউ করবো। নেক্সট উইকই মঙ্গল বুধবার দিন রিভিউ আসবে। এই ছবির এখনও কালেকশন আসেনি, তবে সোনার কেল্লা যখের ধন কিন্তু দর্শক হল পেয়েছে, দর্শক দেখছে, দুদিনই কিন্তু বেশ ভালো দর্শক দেখেছেন। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। কোন বাংলা ছবিটি দেখে ফেলেছেন আমরা বা আপনারা, বা কোন বাংলা ছবিটি দেখার জন্য আপনারা সব থেকে বেশি এক্সাইটেড, আর নেক্সট উইক এই মান্থে কোন কোন বাংলা ছবি নিয়ে আপনারা সব থেকে বেশি এক্সাইটমেন্ট কাজ আপনাদের মধ্যে কাজ করছে, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। জয় হিন্দ।